Welcome. আজ আরও একটি SLST interview নিয়ে বলবো, অভিজ্ঞতা কেমন হলো, কি কি প্রশ্ন করেছে, প্রার্থী সরাসরি নিজে বলবে, আমি অডিওটা দেব। তার আগে দু একটি কথা বলি। আজকে ছিল এডুকেশন বিষয়ে লাস্ট ইন্টারভিউ, তার অভিজ্ঞতাই আজকে শেয়ার করব। ইন্টারভিউ এক এক দিন এক এক রকমভাবে হচ্ছে, এক এক দিন এক এক রকম অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছে প্রার্থীরা। তবে এভারেজ দেখতে গেলে খুব ভালোই ইন্টারভিউ চলছে। আপনাদের কার কেমন অভিজ্ঞতা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক করবেন। আপনারা অনেকেই ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স, কেউ ইতিহাস, বাংলা, ইংলিশ অনেক সাবজেক্টের থেকে দেখছেন এবং তাদের তার নিজের সাবজেক্টের ইন্টারভিউর অভিজ্ঞতা জানতে চাইছেন। তাদের ওভারঅল ইন্টারভিউ কেমন হচ্ছে পরের ভিডিওতে বলার চেষ্টা করব। কোনো সরাসরি ক্যান্ডিডেট নেই যে তাদের অডিওটি আমি শেয়ার করব, কিন্তু খবর আসছে যেটুকু, সবাইকেই এভারেজ এরকমই টাইম দেয়া হচ্ছে। খুব বেশি টাইম কাউকেই দেয়া হচ্ছে না, তবে ব্যতিক্রম থাকছে যাদের পড়ানো ভালো লাগছে বা কিছু কিছু ক্যান্ডিডেটকে একটু বেশি সময়ও রাখছে, এটা ঠিক। তবে সবাইকে নয়, কিছু কিছু ক্যান্ডিডেটকেই বেশি টাইম দিচ্ছে। তাছাড়া ওভারঅল সবাইকেই 2 থেকে 2.5 মিনিটই ডেমো করতে দিচ্ছে। এবার অডিওটি শুনুন।
ইন্টারভিউ ছিল। তো আমি যখন ইন্টারভিউ বোর্ডে ঢুকলাম, ঢোকার সাথে সাথেই আমাকে জিজ্ঞাসা করলেন যে কোন টপিকের ওপরে ডেমো দেবে, তো ডেমোটা দাও। ডেমোটা দিলাম। ওনারা টাইম বলে দেননি, আমি ডেমোটা অ্যাটেনশানের ওপরে দিয়েছিলাম। অ্যাটেনশানের জাস্ট ভূমিকাটা একটু বললাম আর বৈশিষ্ট্যটা বলতে যাব তখনই ওনারা থামিয়ে দিলেন। থামিয়ে দিয়ে আমাকে বললেন যে বসো, বসে গ্র্যাজুয়েশান থেকে কী কী করেছো, মানে কোন কোন ডিগ্রির ব্যাপারে আছে সেইগুলো একটু বলো। তো আমি সেটাই বললাম। বলার পরে আমাকে ওই অ্যাটেনশান থেকে তার দুটো তিনটে প্রশ্ন ধরলেন। অ্যাটেনশানের আগে জিজ্ঞাসা করলেন যে এই কল্পনা ছিল ইয়ে টপিকে, ইয়ে ওই তার আগে অ্যাটেনশানের আগে কল্পনা ছিল, তো কল্পনা থেকে জিজ্ঞাসা করলেন যে কল্পনার সাথে অ্যাটেনশানের রিলেশানটা কী। আর তারপরে আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমি বর্তমানে কী করছি। আর আমাকে এছাড়া মনোযোগ থেকে দু একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। আর আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি বিএডে যে লেসন প্ল্যান এগুলো বানিয়েছিলাম কি না, বা বিএডের কিছু জিনিস সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন, যে কোশ্চেন তৈরি করতে গেলে কী করতে হবে, এই সমস্ত জিনিস জিজ্ঞাসা করেছিলেন। আমার খুব একটা টাইম নেননি, আমার হয়তো খুব বেশি হলে 7-8 মিনিটের মধ্যেই আমার হয়ে গেছে কমপ্লিট। আর ওনাদের ব্যবহারও ভালো ছিল, খুব খারাপ ব্যবহার করেননি, হাসি মুখেই ব্যবহার করেছেন, অসুবিধা কিছু হয়নি।